আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য অনেক বড় একটি গুড নিউজ নিয়ে এসেছি। আপনারা অনেকে অনেক দিন ধরে আমাকে নক করেছিলেন যে বর্তমানে ইউরোপের কোন দেশের ভিসা নিয়ে কাজ করছি। মাঝখানে আপনারা দেখেছিলেন বর্তমানে কিছুদিন আগে আমরা ইউরোপের কাজ বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমাদের অনেক ফাইল ছিল। সব ফাইলগুলোর কাজ যখন শেষ হবে তারপর আমরা নেব। আলহামদুলিল্লাহ আমাদের এর আগে যে বেলারুশ এবং সার্বিয়ার ফাইলগুলো ছিল সম্পূর্ণ কার্যক্রম কমপ্লিট। নতুন আমরা আবার একটা স্লট পেয়েছি, সেখানে ওয়ানলি আমরা সার্বিয়ার জন্য 20টি ফাইল দিতে পারবো। অর্থাৎ সার্বিয়ার জন্য আবারও আমরা নতুন করে 20টি ফাইল নেব, শুধু 20টি ফাইল। ডি ক্যাটাগরির ভিসা হবে, ওয়ার্ক পারমিট, কিন্তু শর্ত প্রযোজ্য। আমরা আপনাদেরকে সুন্দরভাবে অথেন্টিকভাবে সার্বিয়ার ভিসা দিয়ে আমরা ফ্লাই করাতে পারবো আপনাদেরকে সার্বিয়াতে সর্বোচ্চ 4 মাসের মধ্যে ইনশাল্লাহ। কিন্তু আপনি 1 বছরের ভিসা পাবেন ঠিকই, বাট আপনি কোনো কাজ পাবেন না। অর্থাৎ আমরা আপনাদেরকে ওয়ার্ক পারমিট ভিসা দেব, কোনো কাজ দিতে পারবো না। কেন কাজ দেব না, এটা নিয়ে অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে। আমরা কাজ দেব না এই কারণে, কিছুদিন আগে আমাদের যে লোকগুলো গিয়েছে, এই লোকগুলো ওখানে যাওয়ার পরে কেউ 3 দিন 4 দিন 1 সপ্তাহ 10 দিনের মধ্যে কোম্পানি থেকে ভেগে গিয়েছে। কোম্পানির সাথে আমাদের একটা চুক্তিপত্র ছিল, ন্যূনতম 6 মাস সার্বিয়াতে গিয়ে কোম্পানিতে কাজ করতে হবে। কিন্তু আমাদের কিছু লোক ওখান থেকে ভেগে যাওয়ার কারণে কোম্পানি আমাদের ভিসা ঠিকই দেবে, কিন্তু আমাদের কোনো লোককে কাজ দেবে না। আপনারা যারা দ্রুত সময় সার্বিয়াতে যেতে চাচ্ছেন, কোনো কাজ লাগবে না, 1 বছরের ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আপনাদেরকে আমরা পাঠাতে পারবো কাজ ছাড়া, অর্থাৎ কোনো কাজ দেব না। 1 বছর পর্যন্ত আপনি আসা যাওয়া করতে পারেন, ওখানে আপনি আপনার মতন কাজ করতে পারবেন। এরকম শর্তে যদি আপনারা কেউ রাজি থাকেন বা আপনাদের যাওয়া যদি প্রয়োজন হয়, শুধু 20টি ফাইল নেব, 20টির উপরে কোনো ফাইল নেব না। যত দ্রুত সম্ভব আপনারা আমাদেরকে ফাইল দিতে পারেন, আমরা সুন্দরভাবে আপনাদের কার্যক্রমগুলো করে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি বেলারুশ যাওয়ার জন্য আপনারা যারা অপেক্ষা করছেন, বেলারুশেরও আমরা ফাইল নিচ্ছি। আপনি চাইলে বেলারুশের ফাইল আমাদেরকে দিতে পারবেন। 3 থেকে 4 মাসের মধ্যে বেলারুশ এবং সার্বিয়া দুইটার কাজই হবে ইনশাআল্লাহ। আপনারা অথেন্টিকভাবে আমাদের মাধ্যমে আপনারা যেতে পারবেন। যারা আমাদের মাধ্যমে সার্বিয়াতে গেছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, কিন্তু অনেকে যোগাযোগও করে না, কারণ তারা ওখান থেকে ভেগে গেছে। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদেরকে বলবো আপনারা ওখান থেকে ভেগে গিয়ে খুবই ভুল করছেন এবং আমাদেরকে অসম্মানই করেছেন।
এই জন্য আপনাদের প্রতি আমাদের যে একটা কৃতজ্ঞতা ছিল ওটা আর থাকবে না। আপনারা আমাদের কাছে ওয়াদা দিয়ে গেছেন যে আপনারা ন্যূনতম 6 মাস কাজ করবেন কোম্পানিতে, কিন্তু আপনারা কাজ না করে কোম্পানি থেকে ভেঙে গিয়েছেন, বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন। সেটা যদি আপনি আমাদেরকে আগে বলতেন, আমরা অন্যভাবে ব্যবস্থা করে আপনাদেরকে পাঠাতে পারতাম। তাই নতুন যারা যাচ্ছেন আপনাদেরকে কোনো কাজ দেব না, 4 মাসের মধ্যে আপনাদেরকে সার্বিয়ার ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ অথেন্টিকভাবে, ডি ক্যাটাগরির। পাশাপাশি সি ক্যাটাগরির ভিসাও আমরা করে দিতে পারবো আপনাদেরকে। সি ক্যাটাগরির ভিসায় যদি আপনারা ভিজিট বিষয়ে যেতে চান যেতে পারবেন। সি ক্যাটাগরির ভিজিট বিষয় 2 মাসে করে দিতে পারবো। সার্বিয়ার ডি ক্যাটাগরির ভিসা 4 মাসে করে দিতে পারবো, বেলারুশে 4 মাসে। যারা ইউরোপে যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে অবশ্যই পাঠাতে পারবো ইনশাল্লাহ। সর্বোচ্চ 20টি ফাইল মাথায় রেখে তারপর আপনারা নক দেবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।